পরীক্ষায় ভীষণ ভালো প্রস্তুতি নিলে, রাত জেগে পড়লে, অনেক স্ট্র্যাটেজি মেনটেন করলে, অ্যাকর্ডিং টু সাজেশন পড়লে সব জল হয়ে যাবে বা মাটি হয়ে যাবে, যদি কিনা এই সতর্ক বার্তাগুলো তুমি আজকে না জেনে যাও। এবং যেই কথাগুলো আমি তোমাদেরকে বলবো সেই সতর্ক বার্তাগুলো পারলে তোমরা যেই জায়গাটায় পড়তে বসো বা যে জায়গাটায় বারবার চোখ পড়ে সেই জায়গাটায় আঠা দিয়ে কোনো কাগজে লিখে মেরে রাখবে। প্রথম কাজ, কখনো নতুন পেন পরীক্ষার হলে নিয়ে যাবে না। নাম্বার ওয়ান, নতুন পেন দিয়ে পরীক্ষায় লিখবে না। অনেকে তো আবার পেন মন্ত্রপুত করে নিয়ে আসে, এতে কিছু হবে না। তুমি খুব ভালো হয় তুমি একটা পেন, দুটো পেন, তিনটে পেন, চারটে পেন, যেই পেন দিয়ে লিখবে সেই পেনটা যেন চালু থাকে এবং অল্টারনেটিভ যেন পেন তোমার কাছে থাকে। যদি কোনো কারণে ওই পেনের বল পড়ে যায় তাহলে তুমি যেন ওই আরেকটা পেন দিয়ে লিখতে পারো এবং ওই পেনটা যেন নতুন না হয়, ওই পেনটাও যেন চালু থাকে। যদি খুব বিপদে পড়ে গেলে তখন ওই পেনকে চালু করবার জন্য তোমার কাছে যদি বোর্ড ব্যবহার করতে দেয় তাহলে বোর্ডের উপর একটু লিখে নেবে, তা না হলে যে বেঞ্চটাতে তুমি বসেছো ওই বেঞ্চটার উপর একটু লিখে নেবে। তাড়াতাড়ি করে লিখলে দেখবে পেনটা একটুখানি চালু হয়ে যাবে। নাম্বার টু, পরীক্ষার খাতায় পুরোটাই কালো কালি দিয়ে লিখবে না। আমি আবারও বলছি, পরীক্ষার খাতায় পুরোটা কালো কালি দিয়ে লিখবে না। কিছুটা তুমি কালো কালি দিয়ে পয়েন্ট করতে পারো, ইম্পর্টেন্ট লাইন্সগুলোকে কোট আনকোট করতে পারো, কিন্তু লিখবে তুমি নীল কালি দিয়ে। এর পেছনে কারণ হচ্ছে সাইকোলজিক্যাল একটা কারণ আছে। কালো কালি দিয়ে লিখলে যদি কাটাকাটি করা হয় তাহলে সেক্ষেত্রে লেখাটা দেখতে বেশি বাজে লাগে, তাই কালো কালি দিয়ে লিখবে না, পয়েন্ট করবে কালো কালি দিয়ে, লিখবে তুমি নীল কালি দিয়ে। গেল। 3 নম্বর পয়েন্ট আমি বলবো, তোমার প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র, বিশেষ করে তোমার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইত্যাদি তুমি কিন্তু অবশ্যই তোমার বোর্ডের সঙ্গে মেরে রেখে দেবে, যাতে করে ওইটা তোমাকে আলাদা করে আর ক্যারি করতে না হয়, বোর্ডের মধ্যেই রেখে দেবে। যদি কোনো কারণে তুমি অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিতে ভুলে যাও তাহলে কিন্তু ওই সময় মনে পড়লে যা পড়েছো সব ভুলে যাবো এই টেনশনে। তাই আগের দিন রাত্রেবেলায় তুমি কিন্তু এগুলো গুছিয়ে রাখবে বা তোমার মাকে বলবে গুছিয়ে দিতে, তবে অন্যের ভরসা না করাই ভালো, নিজেই সুন্দর করে গুছিয়ে রাখবে। পরীক্ষার এই দিন কটা তোমরা কিন্তু একেবারে আমিষ আহার বা খুব স্পাইসি খাবার খেও না, বারবার করে বলছি। এই কটা দিন হালকা মাছের ঝোল ভাত বা হালকা তরকারি, হালকা কোনো শাকসবজি, যাতে করে তোমাদের মধ্যে অ্যাসিডিক কিছু না হয়ে যায়, মানে গ্যাস ফর্ম না করে, কোনো রকম অঘটন না ঘটে যায়। এই সময় রাত জাগলে, রাত জাগতে আমি বারণ করছি না, রাত জাগলে কিন্তু অবশ্যই তুমি কি করবে, অধিক জল পান করবে।
এই মুহূর্তে তুমি তোমার সংশ্লিষ্ট যে স্যারের কাছে পড়ো সেই স্যারের দেওয়া নোটস বা সাজেশন মতন এগোবে। তুমি পাঁচজন বন্ধুর কাছ থেকে শুনে কিছু এক্সট্রা করে পড়ার চেষ্টা করবে না। এই বান্ধবী হ্যালো, হ্যাঁ তুই কি পড়েছিস একটু বলতো, এই তুই কি পড়েছিস বলতো। এতে করে তোমার কনফিউশন ক্রিয়েট হবে, তুমি যা পড়েছো সেটা তোমার আরো খারাপ হবে। এই কয়েকটা সতর্কবার্তার মধ্যে প্রধান যে সতর্কবার্তাটা সেটা হবে তোমাকে মেন্টালি এবং ফিজিক্যালি কিন্তু স্ট্রং থাকতে হবে। মেন্টালি এবং ফিজিক্যালি তোমাকে স্ট্রং থাকতে হবে, তাই না? এই সময় ভয় প্রত্যেকের লাগে। পরীক্ষা ঠিক দিতে যাওয়ার আগের রাত্রেবেলাটাও তোমার টেনশন হবে, পরীক্ষার হলে ঢোকবার সময়ও তোমার টেনশন হবে, হবে কি না? হবে তো। টেনশন হওয়াটা স্বাভাবিক। পরীক্ষা হলে ঢোকার আগে একটুখানি, আমি বারবার করে বলি, একটুখানি গরম, মানে তুমি একটু ঠান্ডা জল ঘাড়ে আর এই জায়গাটায় দেবে হালকা, এটা মুছবে না রুমাল দিয়ে। পরীক্ষা দিতে বসবে, প্রণাম করে পেপারটাকে সুন্দর করে আগে প্রশ্ন পড়বে, তারপরে উত্তর লিখবে। আগে কি পড়বে? প্রশ্ন, then go for writing answers. এই জিনিসগুলো মাথায় রাখবে। আর এদের মধ্যে সব থেকে খারাপ যেটা, সেটা হচ্ছে পরীক্ষা দিতে যেদিন তুমি যাচ্ছ সেই দিন হলের বাইরে বন্ধু বা বান্ধবী কি পড়ছে সেটা দেখা ভীষণ ভয়ানক একটা জিনিস। আমি যা পারছি আমি তাই পড়ব। যদি কেউ তোমার সামনে পড়তে দেখো, তুমি তাকে টিটকিরি বা টোন কেটো না। ও বিদ্যাসাগর না হতে পারে, কিন্তু ট্রাইটুকু করছে, একটা পরীক্ষার ভাবমূর্তি তৈরি করছে। তোমরা পারলে পড়ো না, তোমাদের তো কেউ পড়তে বারণ করেনি। তোমরা অনেকে প্রশ্ন করতে পারো, হ্যাঁ বাড়িতে পড়তে পারেনি এখানে এসে পড়া দেখাচ্ছে। দেখাক না, তাতে তোমার কি? অন্যের নিন্দা করতে গিয়ে নিজের সময়টা নষ্ট করে তো আমার লাভ নেই। আমি চেষ্টা করব নিজে যতটুকু পারি রিভিশন দেওয়া, খুব স্ট্র্যাটেজিক্যালি পড়ে যাবে, কোনো কিছু পরীক্ষায় ছাড়বে না। মাধ্যমিক পরীক্ষায় ফেল বলে কিছু নেই। তুমি যদি লিখে আসতে পারো, যা পারবে লিখে আসবে, সঠিকটা ঠিকঠাক লিখে আসবে, ছাড়বে না কিছু, দেখবে তোমাদের রেজাল্ট ভালো হবে। এই সতর্ক বার্তাগুলো আমি তোমাদেরকে বললাম, তোমরা কিন্তু মাথায় রেখো।